কোথায় আমি, কোথায় তুমি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাই।
গুড মর্নিং, কেমন আছেন সবাই?
আলু ভাজিটা অনেক মজা হয়েছে।
আলু ভাজি মজা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, খাও। এই আর কি, আফিফ এখন স্কুলে যাবে, পরীক্ষা চলে, স্কুলে যাবে।
পরীক্ষা চলে।
রেডি আফিফ একদম। আফিফ, তোমার ব্যাগ রেডি করেছো?
হ্যাঁ।
আর আমাদের বাহিরের অবস্থাটা দেখায়, এই যে আমাদের বাহিরের অবস্থা, একটু একটু পাতা টাতা পড়েছে, পরিষ্কার করতে হবে, একটু কাপড় শুকাতে আছে। আর আকাশের অবস্থাটা এরকমের, একদম মেঘ, যে কোনো সময় বৃষ্টি হবে। যাই হোক, এটা লক করে রাখি কেন, যদি বৃষ্টি হয় এখান থেকে পানি একদম ভেতরে চলে আসবে, শুধু এটা একটু খোলা রাখি। এটা তুমি যাওয়ার আগে লক করে দাও। আমাদের কাপড় চোপড় গ্রিলে শুকাই, ভিতরে গ্রিলে শুকা দেয়, আর দিনের বেলা একটু বাইরে এখানে একটু রাখি, ব্যাস। তুমি করো, তুমি খাও, ঠিক আছে? খেয়ে তারপরে করে আসতেছে। হ্যাঁ, তোমার চাবি না এটা? আপু সাবধানে যাইও, ঠিক আছে? করো না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসছে না, লক করো। তো আমি একটু ঘুমিয়েছিলাম 1-1.5 ঘন্টার মতো, তারপর উঠে চা নাস্তা খেলাম। এখন একটু আলু সিদ্ধ দেব। আজকে দুপুরে ওদেরকে একটু আলু পরোটা বানিয়ে দেব। বেশি করে আলু সিদ্ধ দিয়েছি, কারণ আলু পরোটাও বানাবো, আবার রাতের জন্য ডিম আলু পরোটা বানাবো, দুই বেলা দুই রকমের। তো আজকে এগুলোই চলবে খাবার দাবার। আর হচ্ছে গিয়ে দুপুরে আমি খাবো আলু ভর্তা টর্তা দিয়ে ভাত খাবো, এই আর কি। তো এখন আমি একটু আফিফ স্কুল থেকে আসছে এক্সাম দিয়ে, এখন আমি ওকে একটু পাইনাপেল কেটে দিচ্ছি।
পাইনাপেল আমি খুব সুন্দর কাটতে পারি, হ্যাঁ, অনেক সুন্দর, কাটাটাও সুন্দর হয়, আবার ডিজাইনটাও সুন্দর হয়। তো কীভাবে কাটি সেটা একটু দেখাচ্ছি হালকার ভিতরে। লাইন ধরে ধরে কিন্তু এগুলো দুই সাইড থেকে ঠিক এরকম করে ফেলে দিতে হবে, ওই সাইড থেকে আর এই সাইড থেকে লাইন ধরে ফেলতে হবে। হ্যাঁ, পাইনাপেলের এই চোখের কিন্তু একটা লাইন থাকে, ওই লাইনটা একটু তেষ্টাভাবে লাইনটা নিতে হয়, তারপরে এভাবে কেটে ফেলতে হয়। তারপরে গোল গোল করে কাটলে একদম ফুলের মতো বের হয়। তো এটা আমি একবার ইউটিউবের একটা চ্যানেল দেখে শিখেছিলাম, বাহিরের, থাইল্যান্ডের। হ্যাঁ, তো ওইভাবে করেই আমি এখন আনারসটা কাটি। আর আনারস আমাদের ঘরে সবাই খুবই লাইক করে, কিন্তু আমি খেতেই পারি না, টাইম পাই না, কারণ যেহেতু চা খাই সেই হিসাব করে না আমি টাইম পাই না আনারস খাওয়ার। কিন্তু আনারসগুলো এখন বর্তমান সিজনের আনারস অনেক মিষ্টি। তো আফিফকে দিয়ে দিচ্ছি, আফিফ খাক, আসেবও খেলে খাক একটু।
Thank you আম্মু। Thank you.
Welcome মুলকান, আবার একটু thank you বলো তো।
Thank you.
মুলকু মুলকান।
তোমরা খাবা না? তোমরা তো চা খেয়েছো।
না না, চা খাইছি, চা খাইছি। বাজে দেখো না, আজান দিতেছে 1টা বাজে।
হুম।
আফিফ এই যে একটু আগে স্কুল থেকে আসলো, গোসল করছে, তারপরে গোসল করছে না না হাত মুখ ওয়াশ করছে, হ্যাঁ।
ভালো হয়েছে।
তারপরে তার কিছুক্ষণ পর আমি ওর একটু পাইনাপেল কেটে দিলাম। ওর ওই দুপুরে আসার পর যে সিজনে যে ফলটা থাকে আমি ওরে কেটে দিই। অবশ্য সবসময় ভিডিও করা হয় না, স্কুল থেকে আসার পর একটু ফ্রুটস দেবই, খায়, কারণ শরীরে ফ্রুটসের দরকার আছে অনেক, এই আর কি।
আমার অনেক ভালো লাগে।
আর ওর রিফ্রেশিং হয় খুব, বলে যে আম্মু আমার খুব ইয়া হয়। আর যখন ফ্রুটস না থাকে তখন যেটা করি, লেবু দিয়ে শরবত করে দিই, ট্যাং থাকলে ট্যাং দিয়ে, যখন যেটা থাকে তখন সেটা দিয়ে ওর একটা কিছু করে দিই রিফ্রেশিং হওয়ার জন্য। তো খুব মজা খায়। মিন্ট দিলেও খুব পছন্দ করে না, মিন্ট ড্রিঙ্কস যেটা সেটা খুব লাইক করে, লেমন মিন্ট দিয়া।
হ্যাঁ,
তো লেমন মিন্টটা একদিন শেয়ার করবো, সবাইকে দেখাবো অনেক, তোমার যে লেমন মিন্টটা দিই ওটা দেখাবো।
লেমন আর মিন্ট। ঠিক আছে।
বেশি গরম পড়লেই তো এটা খাওয়া হয়। ওই বাসায় বসে আমি ভিডিওগুলো করতাম, এখানে বসে তো করা হয় না।
এখন তো করা হয়নি।
খাও।
ঠিক আছে।
ময়দাটা মাখিয়ে রাখছি পরোটা বানানোর জন্য। আধা ঘন্টা না রাখলে ময়দা ভালো বেলা যায় না। তো মানে আটা, আমি আটা দিয়েই খাবার দাবার তৈরি করি। তেল দিয়ে দিলাম আটার ভেতরে, লবণও দিয়েছি আন্দাজ করে, পানিও আন্দাজ করে দিয়ে একটা ডো করব, করে আধা ঘন্টার জন্য রেখে দেব। তো দুপুরে তো দুই ভাইকে দেবো সেই হিসাব করে নিয়েছি অল্প করে, আর রাতের আবার ডোটা আলাদা পরে করব।
আর এখানে আলু ভর্তা করে নিচ্ছি পেঁয়াজ মরিচ দিয়ে, পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এটা রাত পর্যন্ত চলবে সেজন্য বেশি করে ভর্তা করে নিচ্ছি। এখান থেকে আমরা একটু ভর্তা দুপুরে খাবো, আর বাকিটা যাবে সবই আলু পরাঠা, ডিম আলু পরাঠায়। তো এই আলু পরাঠা যদি একবার খাও খেতেই মন চাইবে শুধু। তো আলু পরাঠা কিন্তু খুবই মজা। আসলে আমরা বাংলাদেশিরা আলু পরোটা বেশি একটা খায় না, তারা খাবে নর্মাল পরোটা, মাংস টাংস দিয়ে বা ডিম টিম দিয়ে। কিন্তু মাঝে মাঝে এভাবে করে খেয়েও এত মানে কষ্ট না এটা করতে। হ্যাঁ, ডোটা আগে করে রাখবে, আলুটাও আগে মাখিয়ে রাখবে আলু ভর্তার মতো করে, কিন্তু বেশি করে নিতে হবে। দেখো কত বড় একটা গোলা নিয়েছি আমি, ময়দার গোলা যতখানি বড় আলুর গোলাও ঠিক ততখানি আমি নিয়েছি। তারপরে দেখো এটাকে ঢেকে বেলবো, ফাটবেও না, কিচ্ছু হবে না। তো প্রথম প্রথম যারা কাজগুলো করবে তাদের নিখুঁত হবে না। আমিও যখন প্রথমে রান্নাবান্না করেছি আমার ভালো হতো না, তারপরে ধীরে ধীরে হাত হতে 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 তারপর ভালো হওয়া শুরু হয়। যে কোনো জিনিস 4-5 বার করলে বেশি ভালো হয়, আস্তে আস্তে ধীরে ধীরে হাত খুলতে থাকে। তো দেখো কি সুন্দর করে আমি বেলে নিচ্ছি। আমি খুব ভালো পরাটা রুটি বেলতে পারি না, তারপরও ট্রাই করতে থাকি বছরের পর বছর। কিন্তু আমি গোল ঘুরিয়ে যে মানুষ বেলে এটা আমি আজ পর্যন্ত শিখতে পারিনি। কিন্তু আমি যেভাবে বেলি একটু এক তেরা বেঁকা হয় না, বরং আমার থেকে সুজনের মার বেলা রুটি বেলা সব কিছু তেরা বেঁকা হয়। তো এই আলহামদুলিল্লাহ এই গুণ, কিছু গুণ আল্লাহ মানুষকে দিয়ে দেয়, আর কিছু গুণের সাথে সাথে টেকনিকও মানুষের অবজার্ভ করতে হয়। টেকনিক জানলে মানুষ কাজ খুব সুন্দরভাবে করে ফেলতে পারে। আর দেখো এই যে এটা ভাজছি আমি আসেফের জন্য, একটু ঘি দিয়ে দিলাম ওপরে নিচে, ঘিটা দিলে একটু খেতে ভালো লাগে। তো অল্প অল্প ঘি দিয়েই ভেজেছি, সুন্দর হয়েছে পরোটাটা। তো এটার সাথে আমি ডিম করে আসেফকে দিয়েছি, আজকে তেমন কিছু ছিল না দেওয়ার মতো। আর দেখো পাতলা ডাল, পাতলা না একটু ঘন ডাল, ডিম ভাজা, আলু ভর্তা, হ্যাঁ শুকনা মরিচ, এটা দিয়েই ভাত খাবো আমি আর আসেফের আব্বু। মাছ 2-3 দিন যাবৎ মাছ খাচ্ছি না, কারণ মাছ খাওয়ার ইচ্ছাই নেই। আর করতে হবে, যেই মাছই খাবো না কেন ছোটো মাছগুলো আছে করতে হবে, যার জন্য করতে ইচ্ছে করে না, সেজন্য নেইনি। আর মাছ কুটলে না আমি খেতে পারি না, আমার কেমন যেন বমি আসে, সেজন্য আমি সহজে মাছ কুটলে খেতেই পারি না, ঠিক আছে। তো লেবু দিয়ে খুব ভালোই খাচ্ছিলাম আমি আর আসেফের আব্বু, আর ওরা খেয়েছে পরোটা, ডিম দিয়ে আলু পরোটা। আর রাতেরটা অন্যভাবে করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি যাচ্ছি একটু দাঁতের ডাক্তারের কাছে। কতদিন যাবত ডাক্তার তো সমস্যা যাওয়াই হচ্ছিল না, আজকে ভাবলাম চলে যাই। বাইরে প্রচুর গরম, মানে ভিতরে এখানে প্রচুর গরম, মানে কি বলবো আর, পানি পড়ছে গা দিয়ে। যাই চলেন, আসিফের আব্বু বাইরে দাঁড়িয়ে আছে আমার জন্য। চলো।
কিন্তু প্রচুর বাতাস, ঠিক আছে, অনেক বাতাস। আমি দেখাই, গাছ নড়তেছে, বোঝা যায় না, অনেক বাতাস। ওই যে উপরে নারকেল গাছটা নড়তেছে, অন্ধকারে অবশ্য দেখা যায় না। প্রচুর বাতাস, এত ভালো লাগে। কিন্তু সিঁড়িতে আর ইয়াতে বাবারে বাবা কি গরম। যাই হোক, আমার ঘরেও অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস। অনেকে স্কুটি চালায়, আমার খুব ভালো লাগে, আমারও চালাইতে ইচ্ছা করে। দেখি আসিফের আব্বু যদি অনুমতি কখনো দেয় একটা চালাবো, দিতে চায় না। এই খালি যাবে, জামা ধরছে কিন্তু আবার সবসময় জামার উপরে বসে পড়ে। তো বাতাস দেখছো, অনেক বাতাস।
হুম, আমি বললাম না লিফটের মধ্যে মানে বসা যায়।
দাঁতের ডাক্তারের চেম্বারে চলে এলাম। আসলে হয়েছে কি, আমার একটা দাঁতে একটু পানি লাগাতে পারি না, শিরশির করে, ব্যথা ব্যথা করে, চা খেলেও ব্যথা ব্যথা করে, তোমাদেরকে বলেছিলাম। ওই ডাক্তার দেখানোর জন্য এসেছি। আর দেখি কি কি করে, তারপর তো বলবো, জানাবো। আর যাই হোক, চলো দেখি। তো প্রথমে এক্স রে করেছে, দেখেছে দাঁতে কতটুকু সমস্যা। এরপরে স্ক্যালিং করছে দাঁতগুলো, মানে ক্লিন করে দিচ্ছে পুরো দাঁতগুলো, ভেতর বাহিরে সব দিক দিয়ে।
আমার দাঁত উপরেগুলো ঠিক আছে, নিচের জাস্ট এই দাঁতটা একটু তেরা বেঁকা, এইটা একটু নিচের দিকে আর এটা একটু উপরের দিকে, যার জন্য তেরা বেঁকা বেশি মনে হয়। তো এখন আমাকে আমার এক ভিউয়ার্স বলছে, আন্টি আপনি দাঁত ইয়া করেন, কি জানি দাঁতের ডাক্তার দেখান, দাঁত ঠিক হয়ে যাবে, সোজা সোজা করার জন্য। তো আসলে ব্রেসেল পরলে দাঁত সোজা হয়, কিন্তু এখন আমি এই বয়সে এখন ব্রেসেল পরবো কেন? এত বছর পার করে দিলাম এই দাঁত নিয়ে, থাকুক না এইভাবেই, ব্রেসেল পরার দরকার নাই। হ্যাঁ, ব্রেসেল পরলে 6 মাস 1 বছরে দাঁত একদম সুন্দর হয়ে যায়। আমি চাই না এখন আর, এভাবেই তো আমার দিনটা কেটে গেছে না এতগুলো বছর, এই আর কি। এমনিতে আমার দাঁত খারাপ না, আর আমার দাঁত খুব সাদা, এই একটা জিনিস, আমার দাঁত খুবই সাদা। এটা অনেকেই বলে, আমার খালা শাশুড়িরাও বলতো যে মুক্তা তোমার দাঁত অনেক সাদা। তো যাই হোক, আজকে একদম নো মেকআপ, লিপস্টিকও দিই না, যেহেতু দাঁতের ডাক্তারের কাছে আসবো, কিছুই করিনি এই আর কি। আমার দাঁতগুলো না একদম অবশ হয়ে, পুরা মুখটা অবশ হয়ে আছে। যাই হোক, দেখি এখন সে কি কি বলে। সবেমাত্র দাঁত পরিষ্কার করছে, যে দাঁতটা আমার ব্যথা সেটা নাকি সামান্য একটু ছিদ্র হয়েছে, তো বলে যে এটা ফেলানোর মতো দাঁত না, দাঁত ফেলবো না, সামান্য দেখাইছে এক্স রে করে, ভিডিওতে মানে এক্স রে করে সেটা দেখাইছে। এখন তো সব আধুনিক, এক্স রে করে সাথে সাথেই ওটা ল্যাপটপে দেখা যায়। একটু ছিদ্র করছে, বলছে না এটা আমরা হালকা রুট ক্যানাল করলেই এটা সুন্দর হয়ে যাবে দাঁতটা, কেন আমরা এই করবো। কিন্তু আচ্ছা এতটুকু খাইছে, তুমি জিজ্ঞাসা করো যদি পার্মানেন্ট ফিলিং যদি করে দেয়,
দিতে পারো,
না না রুট ক্যানেল বলছে 3-4 দিন লাগবে।
রুট ক্যানেল করিয়ে তারপর তোমার বার্নার ফিলিং করবে।
আচ্ছা আচ্ছা বুঝছি, যাই হোক, যেটাই করে দেখি কি করে। Thank you. এই ডাক্তারের নাম কি?
এই এইটা কি মার্জিয়া দিয়ে আনছো কফি?
আরাফাত মোর্শেদ।
না না
আরাফাত মোর্শেদ,
তোমার নিজেদের, তোমাদের
না, আমরা ওই পাশ থেকে আনি।
এই আরাফাত মোর্শেদ। আর এই জায়গাটার নাম বলো, অ্যাপোলোর না, অ্যাপোলো না কি জানি, এটা
কোন পাশ থেকে আনো?
পপুলার
পপুলার অপোজিট।
পপুলারের অপোজিটে।
অপোজিটে।
হ্যাঁ, আমার যারা ভিউয়ার্স আছেন তারা আসবেন এখানে।
হ্যাঁ, এই যে ভিজিটিং কার্ড,
ভিজিটিং কার্ড আমার আর লাগবে না, আমি আমার ভিউয়ার্সদের দেখাইতেছি।
এই দুইজনেরটা, ম্যামেরটা ওই।
ও ম্যামও ওইখানে। আচ্ছা, দুইজনের ভিজিটিং কার্ড।
ভাই শোনো, কফি কারা বানায় ভাই?
যারা বরিশালবাসী আছেন আসবেন
তোমাদের নিজেদের মেশিন?
না না, আমরা দোকান থেকে নিয়ে আসি।
এখানে, খুব
কোন দোকান এটা?
এটা হচ্ছে আপনার আমাদের ভবনের সিঁড়িটা আছে না, সিঁড়িটার পাশেই।
ভালো ইয়া পাবেন, সার্ভিসটা পাবেন এই আর কি। তো এটা হচ্ছে তার চেম্বার, আর ওইখানে বসে দেখালাম না, ওইখানে রোগী দেখা।
ওই পাশেরটা?
এখন আমরা একটু চা খাবো।
আমি বলছি মার্জিয়া, মার্জিয়া
ভালো, কিন্তু আসলে দোকানের জিনিস আমি খেতে পারি না, চিনি বেশি থাকে দেয়া।
সৌদি এই কফিটা খুব পছন্দ করে।
সৌদি আরবে
কফিটার টেস্ট কিন্তু অন্যরকম।
শুনেন, মেকআপ ছাড়া যে কোনো মানুষের চেহারা কিন্তু ওই অত ইয়ে লাগে না, হ্যাঁ মানে দেখলে বোঝা যায় না। কিন্তু আমার, হ্যাঁ আমার কিন্তু ক্যামেরা ফেস এমনিতেই খারাপ, আমার কিন্তু বাস্তব আর ক্যামেরা এক না আমার চেহারা, ঠিক আছে?
ওরা হাসি করে না।
আমার ফিলিং কি আমাকে নিয়ে এসে যে দাঁত দেখাইলা, এখন একটু দাঁতটা ভালো লাগতেছে।
আমার কিন্তু ভালো লাগতেছে, তুমি ডেলি কমপ্লেন করো অনেক দিন ধরে, তোমার বারবার বলে আসো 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 না, আজকে তোমরা ধরে নিয়ে আসলাম।
একদিন না তো 3.5 বছর।
হ্যাঁ তোমার তাই তো, তুমি তো
আমি ভয়ে আসি নাই, দাঁতের ভয় আমার খুব ভীষণ ভয়।
হ্যাঁ আমি এটা কোনো ভয় না।
আর জানি দাঁত আসলে দাঁত ক্লিন করবে, দাঁত ক্লিন করাটাও আমি ভয় পাই। আমার তেরা বেঁকা দাঁত আপনারা অনেকে বলে, এরকম আমার নিজের কাছেও লাগে, আর ইয়াও লাগে, একটু লজ্জা।
আমার দাঁত এখন সাদা দেখছো
না সাদা হলো আমার ধানের কাছেও না। তুমি দেখি তো, দেখি তো, কোথায় আমি কোথায় তুমি, হ্যাঁ
না? আজ আমি তো এত বছর পান ছাড়ার পরে দাঁত মানুষ অবাক হয়ে যায়।
কেউ মনে করে না। হ্যাঁ দুষ্টামি করলাম সবার সাথে একটুখানি। ডাক্তার চলে আসছে, ডাক্তার চলে আসছে, এখন আমাকে কি বলবে দেখি শুনি আগে।
Doctor, thank you very much কফির জন্য।
ক্ষুধা লাগছিল, বাটার বন আনছিলাম, বাটার বন খাইছি। এই বুটটা আমার কাছে অনেক ভালো লাগে, এটা কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবো। এই বুটটা আমি পছন্দ করি, এই জন্য মাঝে মাঝে নিয়ে আসি। এসে চা খাই নেই, কারণ চা খেলে ঘুম হবে না, কল দিছিল। যাই হোক, এই যে আটা মেখে রেখেছি, যেভাবে মাখাইছি সে সময় দুপুরে মাখাইছিলাম না, তো এইটা দিয়ে চারটা বড় বড় ইয়া হবে, ডিম আলু পরোটা করব। আর ডিম সেদ্ধ দিছি এখানে, তো এটা দিয়ে হবে। আর কালকের একটু আছে, কালকে না সরি, দুপুরের আটা আর একটু মাখা আছে। যাই হোক, আজকে রাতে আমরা আলু পরাঠা খাবো, ডিম আলু পরাঠা, পরাঠা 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 পরাঠা। দেখি তো এটা কেমন লাগে খেতে। বসে বসে খাই, এনজয় করি। এটার গায়ে একটা মশলা দেওয়া থাকে, মশলাটা মতো লাগে খেতে। এখন খাবো না, কারণ একটু পর পরোটা বানাবো।
আলু পরোটা বানানো এবং দেখানোর উদ্দেশ্য একটাই, অনেক বাচ্চারা ভাত খেতে চায় না, তারা এই টাইপের খাবারগুলো খেতে চায়। মায়েদের অনেক সময় কষ্ট হয়ে যায়, বলে যে কী খাওয়াবো না খাওয়াবো, খুঁজেও পায় না প্রতিদিন এক একটা রেসিপি। তো এই জন্য আলু পরোটা ডিম দিয়ে তৈরি করা কীভাবে হয়, বা অনেক বাচ্চারা ডিমও খেতে চায় না, তো এভাবে পরোটার ভিতর যদি দিয়ে দিই তাহলে বুঝতে পারে না, ওরা খেয়ে নেয়। তো সেই জন্যই এভাবে দেখানো। আশা করছি আজকের এই যে পরোটা বানানোর রেসিপিটা অনেকের উপকারে আসবে এবং অনেকে খুব পছন্দ করবে। ডিমটাকে গ্রেটারে গ্রেট করে ঠিক এভাবে দিচ্ছি, সিদ্ধ ডিম। তো এভাবে দিয়ে আটকিয়ে দেবো। একটা পরোটা তুমি একটা ডিমও দিতে পারো, হাফ দিতে পারো, এটা যার যার ইচ্ছে সেই মতো দিয়ে নেবা। তারপর এটাকে এইভাবে করে আটকিয়ে তারপরে বেলবো। বেলতে হবে খুব ধীরে ধীরে, জোরে জোরে বেলতে গেলে অনেক সময় ফুটে যেতে চায়, ভিতর থেকে বের হয়ে যেতে চায়, সেটা খুব সাবধানে। আর আমি যেহেতু ক্যামেরা টান দিয়ে বেশি করে ইয়া করে দিয়েছি সেই জন্য জলদি দেখাচ্ছে, টাইমারে দিয়েছি, ঠিক আছে। তো মুসা ভাই নিয়ে অনেকেই বলেছেন আমাকে যে আপু মুসা ভাইয়ের তোমার ভিডিওর মাধ্যমেই তো মুসা ভাবি, মুসা ভাইকে আমরা দেখলাম, আশফাককে অনেকে বলেছেন। আবার অনেকে বলেছেন যে মুসা ভাইয়ের আপডেটটা দিতে। তো মুসা ভাইয়ের আপডেট আমি অবশ্যই সবাইকে দেব যতটুকু আমি জানি। আজকে মুসা ভাবির সাথে কথা হয়েছে আমার। তো ভাই এখনও ভালো হয়নি, ভাই সিক, তোমরা জানো, ভাইয়ের ব্রেন স্ট্রোক করছে। তো সে এখন ইউনাইটেড হসপিটালে তো আছেন এবং সে হচ্ছে গিয়ে ইয়াতে আছেন, এসডিইউতে আছেন। আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, আপুরা তোমরা যারাই আমার ভিডিও দেখছো না কেন, তোমরা একটু নামাজে মুসা ভাইয়ের জন্য দোয়া করবে। আবার যারা মক্কা মদিনায় অনেকে যা গিয়েছো বা থাকো, ওখান থেকে আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে আমি বলবো তোমরা প্লিজ একটু কাবায় যেয়ে মুসা ভাইয়ের জন্য দোয়া করো। মুসা ভাই আর ভাবি অত্যন্ত ভালো মানুষ, আমার কাছে খুবই ভালো মানুষ তারা। আমার কাছে না শুধু, সবাই তাদেরকে পছন্দ করে, কম বেশি সবাই পছন্দ করেন। কারণ আমি মাঝে মাঝে বলি যে ভাবিকেও বলি, ভাবি মুসা ভাই এমনভাবে মানে হাসাইয়া দেয় যে দুঃখ আর থাকে না। মানে যেমন যে কোনো জিনিসে মন খারাপ করছি, এত সুন্দর করে কথা বলে ভাই। আর ভাই হচ্ছে গিয়ে মানে একজন অনেক ভালো মানুষ, ঠিক আছে। তো তার ফ্রেন্ড সার্কেল অনেক বড়, আমার হাজব্যান্ড থেকে শুরু করে তারা সবাই অনেক ফ্রেন্ড, আমার মামা শ্বশুরও তার ফ্রেন্ড, এরকম অনেক ফ্রেন্ড। সবাই তাকে নিয়ে এখন চিন্তিত, সবাই তার জন্য দোয়া করছেন, সব ভাবিরা দোয়া করছেন। তো আমি আশা করব আমার ভিউয়ার্স যারা আছেন এবং মনিরা ভাবির ভিউয়ার্স যারা আছেন সবাই প্লিজ একটু দোয়া করবেন বেশি করে, ভাই যেন অতি জলদি সুস্থ হয়ে যায়, আমাদের মাঝে আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যায়, ফিরে আসে এবং সে সুস্থ সবলভাবে যেন ফিরে আসে। ঠিক আছে, সে এলো সৌদি আরব থেকে, মক্কায় গেল, মদিনায় গেল, কত জায়গায় গেল। তারপরে দেখেন আসার পর মানুষটা অসুস্থ হয়ে গেল। আসলে বিপদ আপদ আল্লাহ মানুষকে দেয় এবং পরীক্ষা করে এবং আল্লাহ এ থেকে আবার উদ্ধারও করে, তাই না? এই জন্য আমরা বেশি বেশি দোয়া করব। তো আজকের পরোটাটা একটু খাচ্ছি, কারণ কি আমি বলি, আসিফের আব্বু এত বড়টা খাবে না, তো আমি বললাম ঠিক আছে পাশ থেকে কতটুকু আমি ফিনিশ করে দিই। আর অনেক মজা হয়েছিল। আর যেহেতু আমাকে রিভিউ দিতে হবে, আফিফ আগেই খেয়ে ফেলেছে, রিভিউ দিতে পারেনি, সেজন্য অনেক মজা হয়েছিল। আশা করছি এই পরোটাটা বানাবে, খাবে, খুব ভালো লাগবে। তো <clears throat> এটা চাইলে মাংস দিয়ে খেতে পারবে, রায়তা দিয়ে খেতে পারবে, আচার দিয়ে খেতে পারবে, যা দিয়ে মন চায়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, মা আসসালামা।